আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘরে এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার কবুতরগুলা বাইরে একটা পথ করে দিছি অবশ্য, কবুতরগুলো তারপরে এখনও বেরোয় না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বাইরে যে পথটা, সেই পথটা অবশ্য কবুতর বেরোবে, কিন্তু কবুতর ঢুকতে পারবে না। কোনো বন বিড়াল বা কোনো কিছু ঢুকতে পারবে না, শুধু বেরোবে। কিন্তু এই এখনও এটার পথটা এখনও ওরা চেনে নাই বা চিনতে পারে নাই। একটা কারণ আছে, বাইরে কলার গাছ, এই যে কলা বাগান দেখতে পাচ্ছেন, কলা বাগানে অন্ধকার লাগে, দেখতে পায় না। আর আপনারা জানেন যে কবুতর অন্ধকারে অবশ্য কবুতর টোটালি দেখতে পায় না। এই যে কবুতরগুলো অবশ্য ভিতরে সবগুলোই ভিতরে আছে, অথচ এই জায়গায় দরজা, এই দরজা খোলা, এই ভিতরে ঢুকতে পারবে না, বেরোতে পারবে। এদিকে ঢেউ করার পর এটা অবশ্য বড় পিলার উঠতে পারবে, যদি ওইটা এদিক দিয়ে প্রবেশ করে ঢুকতে পারবে না, ফাঁকা করতে পারবে। দেখা যাক কি হয়। এই হচ্ছে আমাদের মুরগি। মুরগিগুলো অবশ্য এদিক দিয়া বাঁশ দিয়ে রাখছি আর লিচুর পাতা দিয়ে রাখছি, যাতে লিচুর পাতা না বিছড়াইতে পারে। ও যে শুনতেছে, কি শুনতেছে, পা দিয়ে বিছড়ায় বিছড়ায় আমার যাও একটা পোকা মানে ওই জায়গায় গেছে, সেই পোকাটা অবশ্য বিছড়ায় ই করতেছে, নষ্ট করতেছে। এটা হচ্ছে কবুতর ঘরের পিছন সাইডটা। এই পিছন সাইডটা এই মুরগিগুলো অবশ্য পালন করা হয়। মুরগিগুলো পালন করা হয়, ছেড়ে পালন করা হয়, ভিতরে থাকে না। এই খোলামেলা পরিবেশ, এই পরিবেশে অবশ্য কবুতর তার সাথে সাথে মুরগি দুইটাই অবশ্য ছেড়ে ফেলা হয়। এই যে অবস্থা।
তো ছটা আমাকে দিলে হবে? হ্যাঁ, এই এসে মুরগির ডিম দেখতে পাচ্ছেন, ওই যে ডিমে তা দিচ্ছে, এগুলো ডিম পারছে, বিশাল বড় বড় সাইজ। এই জায়গায় ডিম আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই মুরগির ঘরটা সকালবেলা অবশ্য পানি দিয়া একবারে লেভেল করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার কারণ আছে, মুরগিগুলো অবশ্য প্রচুর প্রচুর গরম, এত গরম, এই গরমের চোটে, এত গরমের চোটে মুরগিগুলো অবশ্য অসুস্থ হইতে পারে। এই জন্য পানি দিয়ে অবশ্য ভিজে রাখা হয়েছে, সেই গরমের তাপটা যাতে ঠান্ডার একটা পরিবেশ চলে আসে, সেই কারণে করা হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় বড় সাইজের মুরগি। সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে, ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ততা দেখতে পাচ্ছেন খাবার। হা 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 হা, কবুতর পেয়ারটা অবশ্য মুরগির খামারের ভিতরে ঢুকে গেছে। কি সমস্যা তো গো? হ্যাঁ, সকালবেলা অবশ্য অনেক ধাওয়া করে বার করে দিছি, আর এখন অবশ্য দেখি যে ভিতরে। হ্যাঁ, তোরা ভিতরে কি করস? এই ভিতরে কি করিস? হ্যাঁ, অনেক ধাওয়া করছিলাম তোকে, বেশি বললাম দাঁড়া, আবার হাটে নেব, বুধবার হাটে নেবো, বুধবার। আজকে কি বার জানি না, আজকে বুধবার, বুধবার শুক্রবার হাটে নেবো, শুক্রবার। বুধবার অতিবাহিত হয়ে গেছে, আজকে বুধবার, আজকে তো সময় চলে গেছে, আগামী শুক্রবার হাটে নেব। তার কারণ এরা মুরগির ঘরে ঢুকছে। খুব খারাপ, খুব খারাপ অবস্থা। সবগুলোই একত্রে হয়েছে, অবশ্য আটকায় ফেলছি। এদিকে দরজা করে দিছি যাতে বাইরে যায়, কিন্তু বাইরে আর যায় না। বাইরে এত ভয় পায়, প্রচন্ড ভয় পায়, ভয় পাওয়ার কারণে বাইরে যায় না, ভিতরে থাকে। এই জায়গায় একটা ভুল হয়েছে, এই বাতাটা অবশ্য, বাতাটা বাইরে দেওয়া উচিত ছিল, আর ঢেউ হয়ে গেছে। বাইরে দিলে পিছন সাইডটা সমান থাকতো, সমান থাকলে তাহলে ভালো হইতো।
ওই বাচ্চাকে খাওয়াচ্ছে, তিনটা বাচ্চা ওই এক জায়গায় হয়েছে। লক্ষার বাচ্চারা অবশ্য দেখতে দেখতে বড় হয়ে গেল। মারামারি করিস না, মারামারি করিস না। ওর বাচ্চা এক জায়গায় হয়ে গেছে সবাই। তাই মারিস না, মারিস না। ঠোকরা ঠোকরি করতে থাকে না। এই জায়গায় চারটা বাচ্চা ছিল, এগুলো বড় হয়ে গেছে। কোন ফাঁকে বড় হয়ে গেল। অনেক বড় হয়ে গেছে। ডিমটা মানে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। মুরগি ঠোকরে নিয়ে গেল, দেখলাম। ডিমটা ফেলে দিলাম, মুরগি নিয়ে গেল। কি ওই জায়গায় ডিমে বসছো? বস। এই জায়গায় একটা ডিমে বসছে, এই জায়গায় ডিমে তা দিস, উপরে একটা ডিমে তা দিস. কি আটকা পড়ে গেছে না? অবশ্য বেশি কবুতর নাই, 50 পিস হইতে পারে। কমাই দিছি, অনেকগুলা কমাই দিছি। ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হলে নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।